কয়েক বছর আগে আপনাকে বলেছিলাম ইবাদতখানার একজন জাদুকর ভবিষ্যৎবাণী করেছে ইউজারসিফ আপনার ইমানকে বিপদে ফেলে দেবে। ইউজারসিফকে ভুলে যান, ভুলে যান। এটি এটি আপনাকে অসংখ্যবার বলেছি, কিন্তু আপনি আমার কথা পাত্তা দেননি, আমার কথা শোনেননি। নিজের জিন্দেগি ইউজারসিফের জন্য অযথা ব্যয় করছেন। আপনি এখনই এই ধন ধ্বংসাত্মক ইশক থেকে মুক্ত হয়ে যান। ইউজারসিফকে ভুলে যান, নিজের চিন্তা করুন। আমার জুলেখা, নিজের দিকে লক্ষ্য রাখুন, নিজের দিকে।
আমাকে একা করে দিয়ে তুমি চলে গেলে। তুমি আমার পরম সত্যবাদী বন্ধু ছিলে, আমার খাদেম ছিলে, আমার মাতা ছিলে তুমি। এখন আমি আমার কষ্টগুলো কার কাছে বলবো?
খোদাগণের দোহাই বানু, শান্ত হন।
তুমি সর্বদাই আমার ছায়া সঙ্গী ছিলে, এখন আমি ছায়াহীন হয়ে গেলাম।
ধৈর্য ধারণ করুন বানু, আপনার শরীরের অবস্থা ভালো নয়।
কারি মামা, ইউজারসিফের বিচ্ছেদ বেদনা কি আমার কম ছিল যে তোমাকেও চলে যেতে হলো? খোদাগণ, তোমরা কোথায় আছো? কেন তোমরা কারি মামার থেকেও বেশি মৃত? এত নিশ্চুপ কি করে থাকছো? কেন আমার ব্যথা বেদনা আরো বাড়িয়ে দিচ্ছ?
যাও, কারিম আমার কফিন প্রস্তুত করো।
আমি কি করে সহ্য করব? সে সব সময় আমার হেফাজত করত। আমি ঘুমিয়ে থাকতাম, সে আমার শিওরে দাঁড়িয়ে থাকতো। ঘুমাও কারি মামা, জুলেখার অপমান আর শুনতে হবে না তোমাকে। জুলেখার ব্যথা বেদনাগুলো আর হজম করতে হবে না।
আচ্ছা, এই কফিনটি কার?
কারি মামার।
বেচারা কারি মামা কি কষ্টই না পেয়েছে।
তিনি জুলেখার রাজমহলের প্রধান ছিলেন, কি শান শওকতি না ছিল তার।
তার মানে রাজমহলে কেউ নেই?
তা বলতে পারবো না, তবে দারুণ সুযোগ, এই সুযোগ কাজে লাগাতে হবে। চল চল। আফসোস, এটা নেওয়া যাবে না।
পারবো না।
তোমরা ফিরে যাও, রাজমহল ফাঁকা।
আরে কি হলো, শব্দ করছিস কেন? আস্তে।
এইটা পুতিফারের রাজমহল নাকি পেত্তাতাদের?
এহ, খালি মাকড়সার জাল আর মাকড়সার জাল। চল চল, এখানে কিছুই নেই, চল। আয় আয় আয়।